ভূষুণ্ডির মাঠে শরীর নামক যে সাইকেলটা পড়ে থাকে, সেই সাইকেলে পেট্রোল, ডিজেল, গ্রিস ঢালার দিন হলো রবিবার। রোববার দিন আপনার মন চায় একটু দেরি করে ঘুম থেকে উঠে ল্যাদ খেতে খেতে বাজারে যেতে। আপনার মন যদি বাস্তবে ল্যান্ড করে তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর। তাহলে সেই দিন রোববার সকালে কিন্তু রাহু, কেতু, শনি একত্রে আপনার কপালের উপর দৃষ্টি দেবে। এরকম একদিন পরীক্ষা করার জন্য রবিবার দেরি করে ঘুম থেকে উঠে হুব্বা শ্যামলের মতন আপনার বউকে চমকে দিয়ে বললেন, কফিটা দিয়ে যাও। যদি নিউটনের থার্ড ল আপনার বইয়ের ওপর অ্যাপ্লাই হয় তাহলে কিন্তু জিনিসটা খুব ভয়ঙ্কর হয়ে যাবে। তাহলে আপনাকে বাজারে ব্যাগ নিয়ে মিলখা সিংয়ের মতন দৌড় লাগাতে হবে। যদি নিউটনের থার্ড ল আপনার বিয়ে করা বইয়ের ওপর অ্যাপ্লাই না হয় তাহলে কিন্তু এই যাত্রায় আপনি বেঁচে গেলেন। তাহলে পা দোলাতে দোলাতে কফিটা শেষ করলেন, তারপর সিগারেটের মুখে আগুন দিলেন, পা নাচাতে নাচাতে কয়েকটা সুখটান দিলেন, সুখটান দিতে দিতে আপনার মনের মধ্যে একটা আদিরসের ভাবনা খেলে গেল। তারপর আপনি আপনার বউয়ের কাছ থেকে প্রেমপত্রটা নিয়ে গুটি গুটি পায়ে বাজারের দিকে যখন রওনা দিচ্ছেন, সেই সময় লুচির গন্ধে আপনার নাকের লোমকূপগুলো অবশ হতে লাগলো। লুচির কথা ভাবতে ভাবতে আপনি যখন বাজারে পৌঁছালেন, ওখানে গিয়ে প্রথমেই আপনি খাসির মাংসের দোকানে লাইন দেবেন। আসলে খাসির মাংসের দোকানে লাইন দেওয়াটা বাঙালির কাছে এক ধরনের ইমোশন, কিন্তু বর্তমান ডিজিটাল যুগে এই ইমোশনটা হয়ে গেছে ঠিক ফাটা জিন্স পরার মতন। যে পরে তার অসুবিধা হয় না, কিন্তু যে দেখে তার অসুবিধা হয়। খাসি সম্পর্কে বাঙালিরা পিএইচডি করেছে সেই রামমোহনের আমল থেকে। তাই কোথাকার মাংস নিলে মুখের মধ্যে কচুর মতন সেই মাংস মিলিয়ে যাবে, আর কোথাকার মাংস চুইংগামের মতো চেবাতে হবে, এটা বাঙালি ছাড়া আর কেউ ভালো বোঝে না। মাংস কেনার পর আপনাকে ঝটিকা সফরে মাছ বাজারের দিকে আসতে হবে। মাছ বাজারে এসেই আপনি লক্ষ্য করবেন যে বাগদার গলদা থেকে ফোর ফোরটি ভোল্টের কারেন্ট বেরোচ্ছে, আর পাবদার চিতল তো ছোঁয়াই যাচ্ছে না। ইলিশ হলে খুব ভালো হতো, কিন্তু এখন তারা বঙ্গোপসাগরে হানিমুনে ব্যস্ত আছে। আর কিছুদিনের মধ্যে তারা যখন গাইনোকোলজিস্টের কাছে দেখাতে আসবে তখন আপনার হাতের নাগালের মধ্যে তাকে পেয়ে যাবেন। ফিস ক্যাবিনেটে আপনি যখন আমলা গামলাদের সঙ্গে বৈঠক সারছেন আর বারবার মাছের কানকো উল্টাতে উল্টাতে আপনার হাতে এক ধরনের আষ্টানি গন্ধ তৈরি হয়েছে, ঠিক সেই সময় আপনি লক্ষ্য করবেন আপনার চামড়ার জুতোর পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাছ বাজারে পিচ্ছিল লাভা প্রবেশ করে আপনার পায়ের বুড়ো আঙুলকে চুম্বন করছে। কিন্তু আপনি বুঝে যাবেন এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি তিন চার পদের মাছ দ্রুত কিনে মাছ বাজার ত্যাগ করার একটা পরিকল্পনা আপনি মনে মনে সাজিয়ে নেবেন। মাছ কেনার পর আপনি সবজি বাজারে ঢুকলেন। সবজি বাজারে ঢুকেই আপনার প্রথমে নজর যাবে নয় মোচার দিকে, না হলে ডুমুরের দিকে, নয় কচুর দিকে, তা না হলে অর্ধমৃত স্যালাইনটা না বকফুল বা কুমড়ো ফুলের দিকে। আপনার হৃদয় বলে দেবে যে চটপট করে সেইগুলো সংগ্রহ করে নাও, কিন্তু আপনার মাথা অন্য কথা বলবে। তাই আপনি ভাবার জন্য একটা সিগারেট জ্বালাবেন। সিগারেটটা জ্বালিয়ে খেতে খেতে আস্থা ভোটের একটা জটিল অঙ্ক বিশ্লেষণ করবেন। এই জটিল অঙ্কটা যখন শেষ হবে তখন আপনি চটপট করে উচ্ছে, বেগুন, পটল মূলো কিনবেন আর কচু, ডুমুর, থোঁড়ের আত্মার শান্তি কামনা করে বাজার ছাড়ার পরিকল্পনা করবেন।
বাজার থেকে ফিরে এসে লুচির কন্ডিশনগুলো কেমন থাকবে তা কিন্তু আপনার বউয়ের মুডের উপর নির্ভর করবে। আপনার বউয়ের মুড যদি ভালো থাকে তাহলে গরম গরম দু চারটে লুচি আপনাকে ভেজে দিল, আপনি ডাইনিং টেবিলে বসে খেতে খেতে আপনার বউয়ের অর্থ বাজেট শুনলেন। আর বউয়ের মুডে কেউ কেরোসিন তেল ঢেলে দেয়, তাহলে কিন্তু সকালবেলা ঠান্ডা পাংচার হওয়া লুচিগুলো আপনাকে গিলতে হতে পারে, আর আপনার বউয়ের রেল বাজেট আপনাকে শুনতে হবে। এই হলো বাঙালির রবিবাসরীয় সকাল, যেটা গতানুগতিক কাল ধরে অতীতে চলেছে, বর্তমানে চলছে, ভবিষ্যতে কি হবে আমি বলতে পারছি না। যদি ভিডিওটা আপনাদের কোনো জায়গায় ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, খারাপ লাগলে ডিসলাইক করে দেবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন যে ভিডিওটা ভালো হয়েছে তাহলে কয়েকজনের কাছে শেয়ার করে দিন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।